আসসালামু আলাইকুম। বাংলা এগ্রো ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সঙ্গে আমি আরাফাত। এগুলো হচ্ছে কিং কোয়েলের 30-35 দিন গো বেবি। এই যে দেখতেছেন বিটল পোকা খাইতেছে। আমি বলছিলাম যে বিটল পোকা কেন খাওয়াবেন বা কি উপকার। মাশাআল্লাহ, বিটল পোকা খাওয়ালে অনেক উপকার আছে। যেভাবে এটা দিয়ে হয় যে প্রোটিন যে ঘাটতিটা থাকে, ওই প্রোটিনের ঘাটতিটা পূরণ হয়, যেটা ন্যাচারাল ভাবে আসে, ঔষধ খাওয়াতে হয় না বা কোনো ই লাগে না, সলিউশন দেওয়া লাগে না ঔষধের, এটা দিয়েই পূরণ করা যায়। যার জন্য আমরা বিটল পোকা খাওয়াই থাকি। এই যে দেখেন, এই যে এক পেয়ার কিং কোয়েলের, দেখেন ওরা পেয়ার আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। এইগুলো বিটল পোকাগুলো সপ্তাহে দুইবার দিয়ে থাকি, খাওয়ালে উপকার হয়। আমি উপকার পাইছি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে ভরপুর কালেকশন আছে বিটল পোকার ইনশাআল্লাহ। বিক্রির জন্য এই পোস্ট বা এই ভিডিওটা, যদি কারো কিং কোয়েল বা ইতে ফিসেন্ট বা অন্যান্য মুরগি থেকে থাকে, অনেকেই এই জন্য ন্যাচারাল প্রোটিনের জন্য এখন এটা খাওয়ায় লার্ভাটা, কারণ এটা দিয়ে এখন প্রচুরই হইতেছে, এটা দিয়ে মানে উপকার পাইতেছে প্রচুর মানুষ, তার জন্য নিয়ে খাওয়াইতেছে। সুপার আম বলা হয় বা বিটল লার্ভা যেটাই বলেন। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।